যারা ক্যাম্পে চাকরি করে তারা এখনো স্বাধীনতা অর্জন করেনি। যদি স্বাধীনতা অর্জন করত আমরা 15,000 বেতনে আটকে থাকতাম না। যদি স্বাধীনতা অর্জন করত আজকে এখানে এনজিওর যে বৈষম্য তার শিকার হতে হতো না। আমরা শুনেছি, আমরা জেনেছি, ক্যাম্পের যারা বিভিন্ন এনজিও কর্তৃক আওতাধীন শিক্ষকতা করছেন, এই শিক্ষকতার বেতন মাত্র 15,000। একটি পরিবার চলতে এই 15,000 বর্তমানে কিছুই না। আমরা কিছুদিন আগে বা দু এক বছর আগে একটা আন্দোলন করেছিলাম, তখন শ্রদ্ধেয় মামা ইমরুল কায়েস চৌধুরী ছিলেন, শ্রদ্ধেয় গফরউদ্দিন চৌধুরী ছিলেন। আমাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য সেদিন তৎকালীন ডিসি অফিসে ডেকে আমাদেরকে থ্রেট করেছিল এই আন্দোলন যেন আর না হয়। আমরা সেদিন বলেছিলাম, 10টা মামলার আসামি আমি, রাষ্ট্রদ্রোহী মামলার ভয় কাকে দেখাচ্ছেন? কিন্তু আজকে বলতে চাই, যারা যেসব নেতা আন্দোলনকে দমানোর জন্য পকেটে টাকা নিয়ে চুপ হয়ে যেত, সেই বাংলাদেশ এখন আর নেই। কোন এনজিও যদি মনে করেন নেতাদেরকে ধরে, প্রশাসনকে ধরে এই উখিয়ার সন্তানদের আন্দোলন দমিয়ে দিবেন, তাহলে আপনারা ভুলে আছেন। এই উখিয়ার যারা হোস্ট কমিউনিটির চাকরি করছেন, যে শিক্ষকতা করছেন, তাদের দাবি 22,500 টাকার বেতন দিতে হবে। আমি মনে করি এই কথা যুক্তি। আপনারা যতক্ষণ পর্যন্ত 22,500 টাকা বেতন নির্ধারণ করবেন না, ততক্ষণ পর্যন্ত এই শিক্ষক জনতা নিয়ে মাঠে থাকবো ইনশাআল্লাহ। ক্লাস্টার সিস্টেম যে কথা বলা হচ্ছে, একজন শিক্ষক 2, 3, 4টা প্রতিষ্ঠানের মধ্যে কিভাবে গিয়ে শিক্ষকতা করবে? আপনাদের যা মনে হয় তা করে আপনারা এখানে করবেন না। আমরা জানি ঢাকা থেকে যারা এখানে বারবার এসে চাকরি করছেন বড় বড় পোস্টে, তারা আমাদেরকে, আমাদের উখিয়ার সন্তানদেরকে কি মনে করেছেন আপনারা? আপনাদের সব কথা আমাদের মেনে নিতে হবে, এই কথা যদি আপনারা চিন্তা করে থাকেন তাহলে আপনারা ভুলে আছেন। এই ক্লাস্টার সিস্টেম, ক্লাস্টার সিস্টেম এসব বাদ দেন। এইসব কথা যদি আরেকবার শোনা যায় তাহলে আমরা অনশনে চলে যাবো ইনশাআল্লাহ।
রোহিঙ্গা যারা শিক্ষক ছিল তাদের 9,000 থেকে নাকি 14,000, 8,000 থেকে 14,000 টাকা বেতন নিতে সময় লেগেছে। 13,000 না যাওয়া সত্ত্বেও তাদেরকে স্বল্প সময়ের মধ্যে বেতন দেওয়া হয়েছে। তাদের কোনো চিকিৎসার খরচ নেই, তাদের কোনো খাওয়ার খরচ নেই, তাদের কোনো গাড়ি ভাড়া নেই, বাসা ভাড়া নেই, সবকিছু আপনারা আপনাদের তত্ত্বাবধানে দিচ্ছেন। আর আমাদের সন্তানেরা সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে সিএনজি পাচ্ছে, টমটম পাচ্ছে, না হলে হেঁটে ক্যাম্পে চলে যাচ্ছে। তাদের দিকে আপনারা দৃষ্টি দিবেন না। এই বৈষম্য থেকে আপনাদেরকে দূরে থাকার অনুরোধ রইল। আপনাদেরকে আমরা আজকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে আপনাদেরকে সতর্ক করছি। আমাদের যদি রাস্তায় নেমে আপনাদের জন্য আন্দোলন করতে হয়, ঢাকা থেকে অন্যান্য জেলা থেকে রোহিঙ্গা যেসব এসে এখানে এসে চাকরি করছেন, একজনেরও রক্ষা হবে না বলে দিলাম। আর জানুয়ারি মাসে নাকি শিক্ষক ছাঁটাই হবে। আপনাদেরকে সতর্ক করতে চাই, জানুয়ারিতে যদি আমাদের একটি সন্তানেরও চাকরি চাই, আপনাদের এনজিওর অফিসার এনজিওর অফিস থাকবে না, সেটা কি কল্পনা করতে পারবেন না। আমরা এনজিওর বিরুদ্ধে নয়, আমরা চাই এনজিও এখানে শান্তিপূর্ণভাবে কাজ করুক, সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক। কিন্তু ঢাকা থেকে যারা এসে এখানে বৈষম্য সৃষ্টি করছে, যারা এখানে এসে আন্দোলন করছে, তাদেরকে সাথে নিয়ে যাতে আপনারা এনজিওকে সঠিকভাবে পরিচালনা করেন, মানব সেবায় যাতে সবসময় নিয়োজিত থাকেন, এটাই আমরা আপনাদের কাছে আশা করছি।
আজকের মাইক্রোঞ্চল।